আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asifa Agro খামারের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আমার খামারের মুরগিগুলো তিন মাস পনেরো দিনে ডিমে আসা শুরু করেছে। অনেকদিন যাবৎ খামারে কোনো ধরনের কাজকাম করতেছিলাম না, যেহেতু মুরগির পরিমাণ খুবই কম। তো মুরগির পরিমাণ কম থাকার কারণে খামার সেরকম একটা নোংরাও হয় না, তো সেভাবে আমার পরিষ্কারও করা হয় না। তো আজকে ভাবলাম যে একটু সময় পেয়েছি, তো আর খামারটার যে বাউন্ডারিটা ছিল, তো বাউন্ডারিটা খুবই নোংরা হয়ে গেছে। তো ভাবতেছিলাম যে আজকে বাউন্ডারিটা একটু পরিষ্কার করে দিই। তো খুব সকালের দিকেই পরিষ্কার করতেছিলাম, মুরগিগুলো এখনও ছেড়ে দেইনি, এদেরকে এখনও ঘরের ভিতরে আটকে রেখেছি, যেহেতু খুব সকালবেলা ভোরে এই কাজগুলো করতেছিলাম। তো সাফা করতে করতে একটু সময় যাওয়ার পর আমি হঠাৎ করে যে আমার যে বাউন্ডারিটা ছিল, তো বাউন্ডারির ভিতরে কিন্তু কিছু ডাল ডুল ছিল, যেগুলোতে নাকি মুরগিগুলো উঠে থাকতো, তো ওখানে একটু দৌড়াদৌড়ি করতে সুবিধা হতো। তো সেই কারণে আমি ডালগুলো রেখে দিয়েছিলাম, ওখানে ভিতরে রেখে দিয়েছিলাম। তো এখানে আমার ভিতরে সেরকম করে আসা হয় না, যেহেতু মুরগির পরিমাণ খুবই কম। তো যদি আমি মুরগিগুলোকে যদি বাউন্ডারিতে দানা দেই, এই দানাগুলো কিন্তু আমি একদম যেখানে ছেড়ে দিই, তো ওখানে আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন যে ওখানে শুধু আসি, তো ওখান থেকে দানাগুলো দিয়ে এখান থেকে আমি চলে যাই। তো আজকে ভাবলাম যদি বাউন্ডারিটা একটু সাফা করবো, তো পুরো বাউন্ডারিটা সাফা করে দিই। তো পুরো বাউন্ডারিটা সাফা করতে হঠাৎ করে আমি ডালের দিকে একটু নজর দিই, তো নজর দিতে দেখি যে তিনটা মুরগির ডিম ওখানে সুন্দর করে পেরে রেখেছে। তো আপনারা হয়তো ভিডিওতে দেখতেছেন, তো এই তিনটা ডিম পেরে রেখেছে ওখানে। তো ডিমের সাইজ তিনটা কিন্তু একই সমান আছে। তো আমার একটা বিষয়, যে কোনো একটা মুরগি এই ডিমগুলো পেরেছে, যে কোনো একটা মুরগি পেরেছে, যেহেতু তিনটা ডিমের সাইজই একই। আর ডিমের সাইজগুলো কিন্তু বর্তমান খুবই ছোটো, যেহেতু মুরগিগুলো ঠিকঠাকভাবে বয়স হয়নি। তো ঠিকঠাকভাবে বয়স না হওয়ার কারণে কিন্তু মুরগিগুলোর ডিমগুলো খুবই ছোটো আকার এসেছে, যেহেতু বর্তমান মাত্র তিন মাস পনেরো দিন করে বয়স হয়েছে। তো এত দ্রুত যে মুরগিগুলো ডিমে আসবে, তো এটা আমি কখনোই ভাবতেই পারিনি। তো হঠাৎ করে দেখি যেভাবে তিনটা ডিম পেরে রেখেছে। আজকের দিনটাতে কিন্তু আমি খুবই খুশি। আর খুশি হওয়ার কারণ হলো যেহেতু আমার খামারের মুরগিগুলো ডিমে আসা শুরু করেছে। আর একজন খামারের সবচেয়ে খুশিকর বা আনন্দকর মুহূর্ত হতে পারে সেটাই যে তার খামারের মুরগিগুলো যখন ডিমে আসবে। নিজেকে একজন সফল খামারি হিসাবে মনে হচ্ছে, যেহেতু আমার মুরগিগুলো ডিমে আসা শুরু করেছে। আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন যে আমি মুরগিগুলো কিন্তু একদম জিরো সাইজের মুরগির বাচ্চা নিয়ে এসেছিলাম প্রথমে। তো এদেরকে সাড়ে তিন মাস লালন পালন করার পর তো আলহামদুলিল্লাহ বর্তমান ডিমে আসা শুরু করেছে। তো এদেরকে কিন্তু মাঝপথে দেখা যাচ্ছিল যে দুইবার করে সিআইডি নামক বেমার লেগেছিল। তো বেমার থেকে যদি এদেরকে রক্ষা করতে পেরেছিলাম, কিন্তু খুবই কষ্ট হয়েছিল আমার, কারণ অনেক দৌড়াদৌড়ি করে অনেক খাটাখাটি করে এদেরকে এই পর্যন্ত নিয়ে এসেছি। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো জানেন মুরগিগুলো যে এত দ্রুত ডিমে আসবে এটা ছিল আমার কল্পনার বাহিরে। যেহেতু এর আগে আমি অনেকের সাথে বসেছি, মুরগি বাবদ নিয়ে আলোচনাও করেছি, তো তারা বলেছে সোনালী মুরগি পাঁচ মাস থেকে সাড়ে পাঁচ মাসের ভিতরে মুরগিগুলো ডিমে আসা শুরু করে। তো যেহেতু আমার মুরগিগুলোর এত তো বয়স হয়নি, তো সেই জন্য আমি সেরকম একটা ভেতরে কোনো ধরনের কাজকাম করিনি যে মুরগিগুলো হয়তো এখানে ডিম পারবে, হয়তো সেরকম কোনো বস্তু বানিয়ে দেওয়া বা সেরকম কোনো পাতিল ওখানে রাখা, তো এরকম কোনো কিছু করতেছিলাম না, কারণ যেহেতু আমার মুরগিগুলোর বয়স হয়নি। তো কিন্তু সাড়ে তিন মাসে যে মুরগিগুলো ডিম আসবে এটা কিন্তু আমার কল্পনার বাইরে ছিল। তো যাই হোক, যেহেতু মুরগিগুলো ডিম পাড়া শুরু করেছে, তো মুরগিগুলোকে দানা পানি দিয়ে নিয়ে আমি খামারে একটু কাজ করতেছিলাম, সেই কাজটা হলো যে খামারের ভেতরে আমি কিছু পাতিল বসিয়ে দিয়েছি। তো পাতিলগুলো এই জন্যই বসিয়ে দিয়েছি যে পাতিলগুলো বসিয়ে দিলে দেখা যাবে যে মুরগিগুলো যদি ডিমে আসা শুরু করেছে যেহেতু, তো ডিমগুলো যদি ওখানে পারে তাহলে আমার জন্য সুবিধা হবে। যদি মুরগিগুলো দেখা যায় যে পুরো বাউন্ডারিতে ডিমগুলো পারে তাহলে কিছু অসুবিধা হবে আমার। আর সেই অসুবিধাগুলো হলো যে যেহেতু আমাদের এখানে অনেক কাকচিল আছে, তো এগুলো ডিমগুলো দেখলে দেখা যাবে যে ডিমগুলো নিয়ে যাবে গা। তো সেই জন্যই মূলত আমার ভিতরে এরকম করে প্ল্যানিং করে আমার এই পাতিল দিয়ে এই বস্তুগুলো বানিয়ে দেওয়া, যাতে মুরগিগুলো ডিম যদি আসে তাহলে মুরগিগুলো যাতে এই পাতিলে ডিমগুলো পারে। আর এই পাতিলে ডিমগুলো পারলে দেখা যাবে আমার ডিমগুলোর কোনো ক্ষতি হবে না, আর ডিমগুলো সুন্দরভাবে হেফাজতে থাকবে। আপনারা যদি মুরগি লালন পালন করেন তাহলে আমি বলবো যে এভাবে পাতিল বানিয়ে আপনার খামারে রেখে দেন। তো খামারে রেখে দিলে দেখা যাবে মুরগিগুলো এখানে ডিম দিবে, আর এখানে ডিম দিলে ডিমগুলো সকল সময় হেফাজতে থাকবে। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই একটু আমার এই মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আরও একটি রিকোয়েস্ট হলো আপনাদের কাছে, যারা যারা এই পর্যন্ত আমার Asifa Agro নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখেননি তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার এই Asifa Agro নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা এই পর্যন্ত আমার এই Asifa Agro নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা খামারকে ভালোবাসেন বা খামারের ভিডিও দেখতে ভালোবাসেন তারা অবশ্যই আমার Asifa Agro নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।